সাইফের চেয়ে ইব্রাহিম ভালো অভিনেতা। প্রথম ছবিতেই দর্শকদের মন জয় করে নিয়েছেন বলিউডের নবাব সাইফ আলী খানের ছেলে ইব্রাহিম আলী খান। ইব্রাহিমের ডেবিউ সিনেমা নাদানিয়ান নিয়ে Social Media য় মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এই ছবির হাত ধরে বলিপাড়ায় অভিষেক হয়েছে শ্রীদেবী এবং বনি কাপুরের ছোট কন্যা খুশি কাপুরেরও। ইব্রাহিম খুশি দুজনকেই সম্ভাবনাময় বলে মনে হয়েছে অনেক ফিল্ম সমালোচকদের। এই সিনেমা নতুন এক জুটির জন্ম দিয়েছে বলেও মত অনুরাগীদের। সম্প্রতি পরিচালক বিক্রম ভাট জানিয়েছেন, প্রথম সিনেমাতেই ভীষণ ভালো অভিনয় করেছেন ইব্রাহিম। তিনি জানতে চেয়েছেন ইব্রাহিম এবং খুশি এত ভালো অভিনয় করা সত্ত্বেও ট্রোল হওয়ার কারণ কি। বিক্রমের কথায়, সিনেমা খারাপ হোক বা ভালো, আমার ইব্রাহিমের অভিনয় দারুণ লেগেছে। ইব্রাহিমকে সিনেমায় নেওয়ায় নেপোটিজমের প্রসঙ্গ টেনে আনা হয়েছে, তবে আমার মনে হয় ইব্রাহিম প্রথম সিনেমাতে জাত চিনিয়ে দিয়েছে। তার ভাষ্য, মূলত কম বয়সী দুটি ছেলেমেয়ের প্রেমের গল্প এটি। জেন জি প্রজন্মের অভিনেতাদের নিয়ে তৈরি সিনেমাও আমার মন ছুঁয়েছে, মানে ওদের অভিনয় কোনো খামতি নেই। ইব্রাহিমের গায়ে বইছে সাইফ আলী খানের রক্ত, তাই সাইফের সঙ্গে তুলনা টানা হবে সেটাও অস্বাভাবিক নয়। তবে বিক্রম অভিনয়ের ক্ষেত্রে সাইফের চেয়ে এগিয়ে রেখেছেন ইব্রাহিমকে। বিক্রম বলেন, প্রথম সিনেমার দিক থেকে দেখলে সাইফের চেয়ে অনেক ভালো অভিনয় করেছে ইব্রাহিম। আমি লিখে দিচ্ছি, ইব্রাহিম একদিন অনেক বড় তারকা হবে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।